নমস্কার, আপনারা এখন দেখছেন RBN LIVE 24 news channel. এই মুহূর্তে রয়েছে আমার রাণাঘাটে ভাংড়াপাড়ার ঠিক পাশেই চক মার্কেটে। তো এখান থেকে আমাদেরকে চ্যানেলে ফোন করা হয়েছিল, চলুন কি সমস্যা সে বিষয়ে আমরা এখানকার যারা স্থানীয় দোকানদার রয়েছে, ব্যবসায়ী, তাদের সাথে আমরা কথা বলে জেনে নেব।
এক সপ্তাহ ধরে এই অবস্থা হয়ে গেছে। দেখুন, পচা জল, পিচ্ছাপের জল, পায়খানার জল এই রোডের উপর আসছে। সব দোকানদার এই রেলের ভেতর থেকে আসছে, রেলের ভেতর থেকে আসছে এবং রাস্তায় কোনো লোক হাঁটতে পারছে না, আমরা দোকানদারি করতে পারছি না। আজকে এক সপ্তাহের ওপর হয়ে গেল, এটাকে আপনারা ব্যবস্থা করুন।
আচ্ছা, রেলের আধিকারিকদের জানিয়েছিলেন আপনাদের তরফ থেকে?
হ্যাঁ, জানিয়েছি, জানিয়েছি।
তারা কি বললেন?
ওরা কোনো কিছু করছে না, কোনো কিছুই করছে না।
করছি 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 বলে
আমরা অনেকবার জানিয়ে এসেছি, শুধু বলছে দেখছি দেখছি করছে।
সামনে দেখো ডাস্টবিনও পরিষ্কার হয় না, পরিষ্কার রাস্তা দিয়ে কোনো লোক যায় না, মেন রোড, লোক যেতে পারে না।
আর দেখুন সামনে ডাস্টবিন আছে, দেখুন কি অবস্থা হয়েছে, কোনো রকম পোস্টার নেই একদম। এটা মেন রোড একেবারে।
হ্যাঁ, আর পৌরসভাকে জানিয়েছিলেন আপনারা?
না, পৌরসভাকে জানানো হয়নি, পৌরসভাকে জানানো হয়নি।
কি ভাবছেন, কি করবেন আগামী দিনে আপনারা এই বিষয়ে?
এখন এটা না হলে পরে আমরা সবাই মিলে আন্দোলন করে যাব, গিয়ে রাস্তা বন্ধ করে রাখবো,
জ্যাম হয়ে যাচ্ছে, দেখো কিভাবে জ্যাম হয়ে যাচ্ছে, লোকে যেতে পারছে না, লোকে পড়ে যাচ্ছে।
রাস্তা বন্ধ করে দেবো, গাড়ি ঘোড়া চলা সব বন্ধ হয়ে যাবে। কিছু করার নেই, আমরা ব্যবসা করতে পারছি না। আমরা সব কিছু দিচ্ছি, আমরা ট্যাক্স দিচ্ছি, সব কিছু করছি। এখন দেখুন আপনারা এটা ইমিডিয়েটলি ব্যবস্থা করুন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে প্রদীপ কুণ্ডু, Ranaghat. আমার বাড়ি মাঠেপাড়া, জিএনপিসি রোডে আমার দোকান, সিদ্ধেশ্বর চক মার্কেটে একদম মুখেই দোকান আমার।
রেলের বাথরুমের জলটা আজকে 7-8 দিন ধরে ডাস্টবিনের গোড়াতে বেরোচ্ছে, পুরো দুর্গন্ধ, এখানে বসা যাচ্ছে না। রেলকে বারবার বলা হচ্ছে, বলছে আজ না কাল, কাল না পরশু ঠিক করা হবে, এখনো অবধি ঠিক করা হচ্ছে না। রাস্তা পুরো জল জমে যাচ্ছে, লোকে এই সমস্ত পাড়িয়ে বাড়িয়ে যাচ্ছে, জ্যাম হয়ে যাচ্ছে, এখানে দু একজন পড়েও গেছে স্লিপ কেটে। আর জঘন্য বাথরুমের গন্ধ, বসে থাকা যাচ্ছে না।
মানে এক সপ্তাহের উপরে হয়ে গেল।
এক সপ্তাহের উপরে এই রাস্তায় প্রতিদিন এই যে লোকজন যাচ্ছে, এগুলো পাড়িয়ে বাড়িয়ে যাচ্ছে।
এটা বাথরুম আর পিচ্ছাপের জল এটা। এই যে দেখুন
কি মনে হচ্ছে, এটা কি কোনো ব্রেকডাউন কিছু হয়েছে?
এখানে পেছনে তো রেলের বাথরুম আছে, ওই বাথরুমের জলটাই বেরোচ্ছে। আর ওই যে ওখান থেকে ফাঁকা দিয়ে দেখো পুরো হড়হড় করে জল বেরোচ্ছে। এখন তো
আপনি তো দোকানদার, তো আপনি তো দোকান করতে পারছেন, কাস্টমার আসছে,
প্রচন্ড গন্ধ বেরোচ্ছে, কাস্টমাররা দাঁড়াতে পারছে না, প্রত্যেকের প্রবলেম হচ্ছে।
ও একবেলা করে চলে যাচ্ছে, একবেলা করে বন্ধ করে চলে যাচ্ছে,
বিকেলবেলা তো বিকেলে বসাই যাচ্ছে না, এবারে রোদ আছে বলে টেনে নিচ্ছে। বিকেলবেলা তো পুরো রাস্তা জলে জল, ভাঙড়াপাড়া মোড় অব্দি জল হয়ে যাচ্ছে। আর এইদিকে একদম মদের গুলি ছাড়িয়ে জল হয়ে যাচ্ছে।
আর ডাস্টবিনের বিষয়ে কি পৌরসভাকে জানানো হয়েছিল, জানিয়েছেন?
ডাস্টবিনে তো এর আগেও বলা হয়েছে বারবার, ওই যে ছেলেটা নোংরা নিতে আসে ওই সামনে দিয়ে অল্প একটু নিচ্ছে, নিয়ে চলে যাচ্ছে, ভেতরে পরিষ্কারই হচ্ছে না।
কোনোটাই বসে শুধু অল্প একটু সামনে তুলে নিয়ে চলে
হ্যাঁ,
আপনার নাম আর পরিচয়?
যাচ্ছে।
আমার নাম মৃণাল কুণ্ডু, আমার এই চকের সামনেই দোকান।
ওকে, ধন্যবাদ।
না না, ঠিক আছে।
আগের দিন জ্যামের জন্য মোটর সাইকেল রাস্তার উপর দাঁড়িয়ে হুটার বাজছে, কোনো পৌরসভার লোক নেই। আমি নেমে মারামারি করলাম। এই তো রাণাঘাটের অবস্থা। চললাম।
আপনার নাম?
আমার নাম সমর অধিকারী।
ধন্যবাদ।